আলাইকুম সম্মানিত দর্শক, যে যেখান থেকে দেখছেন, আমি নুর আলম সিদ্দিকী আপনাদের সকলকে অভিনন্দন জানাচ্ছি। সম্মানিত দর্শক, আমরা জানি যে ঐতিহাসিক জুলাই সনদ অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে সংসদের সংসদ এলাকায় সেটি স্বাক্ষরিত হয়েছিল এবং স্বাক্ষরের পর এই জুলাই সনদ বাস্তবায়নের একটি সুপারিশ প্রধান উপদেষ্টার কাছে গতকাল উপস্থাপন করা হয় এবং সেই বাস্তবায়ন করার জন্য যে সুপারিশটি প্রধান উপদেষ্টার কাছে দেওয়া হয়েছে সেটির ব্যাপারে বাংলাদেশ জাতীয়তাবাদী দল অত্যন্ত ক্ষুব্ধ হয়েছে এবং তারা স্পষ্ট করে বলেছে যে আমরা যে জুলাই সনদে স্বাক্ষর করেছিলাম এটি সেই জুলাই সনদ নয়। আমাদের সমস্ত নোট অফ ডিসেন্টগুলো সনদে লিপিবদ্ধ রাখার কথা ছিল, কিন্তু সেগুলোকে পুরোপুরি বাদ দেওয়া হয়েছে। তো এর মধ্যে সোশ্যাল মিডিয়াতে এটি নিয়ে অনেক আলোচনা সমালোচনা, রাজনৈতিক বিশ্লেষকদের ভিন্ন ভিন্ন মত। তো বাস্তবতা হচ্ছে বিএনপিকে দীর্ঘদিন যাবৎ এই সরকার অত্যন্ত আদর যত্ন করেই বলা যায় নির্বাচনের মূলা ঝুলিয়ে সর্বশেষ এই জুলাই সনদের এই সুপারিশ যেটি উপস্থাপিত হলো এবং শেষ পর্যন্ত যেটি নিয়ে এখন ক্ষুব্ধ বিএনপি। দেখুন, প্রধান বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর তিনি প্রেস ক্লাবে একটি বক্তব্যে বলেন, আমাদের নোট অফ ডিসেন্ট বাদ দেয়া সরকারের একটি প্রতারণামূলক কর্ম বলে আমরা মনে করি। এবং ইকবাল হাসান টুকু তিনি বলেছেন, আমরা সুপারিশ মানি না, যেটাতে আমরা সই করেছিলাম সেটা আসেনি। তাহলে কি এই যে জুলাই সনদে স্বাক্ষর করা হলো, এখন যেটি সরকারের কাছে সুপারিশের জন্য উপস্থাপন করা হলো, সেই দুটির মধ্যে কি তাহলে ব্যাপক পার্থক্য? বিএনপি বলছে যে কমপক্ষে আটচল্লিশটি বিষয়ের উপরে আমরা নোট অফ ডিসেন্ট দিয়েছিলাম এবং স্পষ্ট করে আমরা প্রত্যেকটির ব্যাপারে সরকারকে নোট অফ ডিসেন্টের মাধ্যমে জানিয়েছিলাম, কিন্তু আমাদের সাথে পরামর্শ না করে তাদের মতো করে তারা যেভাবে চাচ্ছে ঠিক সেইভাবেই একটি সুপারিশ নিয়ে আসলো। তার মানে কি আমাদের সাথে প্রতারণা করা হলো?
এবং সালাউদ্দিন সাহেব, তিনি অত্যন্ত গুরুত্বপূর্ণ, এই মুহূর্তে গুরুত্বপূর্ণ নেতা জাতীয়তাবাদী দলের, তিনি বলেছেন যে রেফারি গোল করতে পারে খেলায় সেটি আমার জানা ছিল না, কিন্তু রেফারি গোল দিয়ে বসল। অর্থাৎ তিনি কি মিন করতে যাচ্ছেন সেটি নিশ্চয়ই বোঝার অপেক্ষা রাখে না। বাস্তবতা হচ্ছে এই ঐক্যমত কমিশন গঠন হওয়ার পর থেকেই নানান গুঞ্জন, নানান সমালোচনা, আলোচনা ছিল এবং এই জুলাই সনদের সর্ব এনসিপি স্বাক্ষর না করে আরও জটিলতা তৈরি হলো। আবার এখন বাস্তবায়নের জন্য যে সুপারিশ উপস্থাপন করা হলো মাননীয় প্রধান উপদেষ্টার কাছে, সেটি নিয়ে এখন রাজনৈতিক দলগুলোর মধ্যে ঐক্যের পরিবর্তে অনৈক্যের সৃষ্টি হয়েছে। জানি না এর সর্বশেষ কোথায় গিয়ে দাঁড়ায়, একমাত্র আল্লাহ জানে আমাদের জন্য কি অপেক্ষা করছে। সকলে ভালো থাকুন, সকলের সুস্বাস্থ্য কামনা করে সর্বশেষ আমার চ্যানেলে একটি সাবস্ক্রাইব করার জন্য আমি অনুরোধ করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।